ওয়ান, আবারও একটা নতুন সকালের শুভেচ্ছা সবাইকে। আর আজকে সকাল সকাল আমার বাবা কি বাজার করে নিয়ে এসেছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এদিকে নিয়ে এসছে দু রকমের মাছ, যেটা এখন আমাকে কাটতে হবে। মা কিছুটা কাটবে, আমি কিছুটা কাটবো, কারণ পুরোটা যদি একা করতে যাই অনেকটা লেট হয়ে যাবে। আর এদিকে নিয়ে এসছে চিকেন, যেগুলো আমি রান্না করব। সব রান্না করব কি না আপাতত বলতে পারছি না, কিন্তু আজকে আমি রান্না করব বলেই মেনলি বলেছি একটু বেশি করে বাজার আনতে, মাছ আনতে, কারণ চিকেন তো প্রায়ই হয়, মাছেরও কিছু আইটেম আজকে করার ইচ্ছা আছে। তো চলো এবার এই মাছগুলোকে কেটে নেওয়া যাক। সেটা জাস্ট একটু দেখো। আগের ভিডিওতে বলেছিলাম যে সারাটা সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, আর এখন বলছি সারাটা মাস ধরে হচ্ছে। যখনই ঘুম থেকে উঠছি, মানে যেদিনই দেখো এই বৃষ্টি, এই বৃষ্টি কি আর কমবে না? অবস্থাটা দেখো, হয়তো আমার ক্যামেরায়ও দেখা যাচ্ছে হালকা হালকা, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তার মধ্যে ওই যে বললাম আজকে রান্না বান্না করবো, তার জন্য আজকের মাছটা মা কাটতে বসে গেছে। আর এদিকে কচুর লতি আছে, আর এদিকে মাছ কাটছে। আমি যেমন সব মাছ কাটতে পারি, আর এই মাছ কাটাটা কিন্তু আমি আমার মাকে দেখেই শিখেছি। মা এদিকে মাছটা কাটুক, আমিও হেল্প করব। আমি এই জামা কাপড়গুলো একটু তুললাম, কারণ এই যতবার নাড়ছি ততবারই ভিজে যাচ্ছে, কি করব বলো। ও কত বড় বড় লোটে মাছ, আর এদিকে বাটা মাছ, অলরেডি ওগুলো কাটা হয়ে গেছে। আর আমার মার হাতে প্রচণ্ড স্পিড, আমার মামা বাড়িরাও মানে ভীষণ স্পিডে মাছ কাটে। আমার যেরকম একটু সময় লাগে, কিন্তু আমার মা প্রচণ্ড স্পিডে মাছ কাটে, সেটা হয়তো হাত দেখেই বুঝতে পারছো। তো চলো মাছগুলোকে পুরো কেটে নেওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো আমার মামাদের হচ্ছে মাছের ব্যবসা, তার জন্যই কিন্তু আমার মায়ের হাত এত পাকা। আর আমার মামা বাড়িতে এমন কোনো মেয়ে নেই যে মাছ কাটতে পারে না, মানে আমার বোনরা আমার থেকে যারা ছোট ছোট তারাও কিন্তু খুব সুন্দর মাছ কাটে। আর কোনো একদিন তোমাদের সাথে আমার মামার দোকানটা শেয়ার করবো। আজকে আমার বাবার সাথে বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে একটু লেট করে ঘুম থেকে ওঠার জন্য আমার বাবা আমাকে ছেড়ে চলে গেল, নয়তো আমি তোমাদের সাথে আজকেই শেয়ার করতাম। আর প্রচণ্ড বৃষ্টি, বাবা অন্য কিছু আনতে পারেনি, জাস্ট এই মাছ মাংস নিয়ে আর একটু কচুরলতি নিয়ে চলে এসছে। বাজারে পা দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে কাদা হয়ে গেছে। তো অন্য কোনো সময় তোমাদের সাথে আবার শেয়ার করব। যে ভাতের হাঁড়িটা নামাচ্ছি, দিদি বেরোবে তাই জন্য মা বললো ভাতের হাঁড়িটা নামিয়ে দিতে, ও খেয়ে এখন যাবে কাজে। আর মা মাছটা আনুক রেডি করে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আর দেখাচ্ছি যে, আর মাছটা ভাজবো, ও খেয়ে যাবে তো তাই মাছটা ভাজবো। ঠিক আছে বন্ধ। মাছ আসেনি, কিন্তু মাছের জন্য আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু মা কি করছে কি জানে, আনুক। আর অতগুলো মাছ ধুয়ে আনবেও তো। আর এদিকে চিকেনটাকেও আমি ম্যারিনেট করব, তোমাদের সাথে শেয়ার করব আজকে কিভাবে কি করছি আমি। এগুলোকে মা সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসছে। লোটে মাছ, লোটে মাছ আমার খুব ফেভারেট। এদিকে বাটা মাছ, যেটা আমার বাবার খুব ফেভারেট। আর এদিকে তো চিকেন রয়েছে। আর এটাই হচ্ছে আজকে আমাদের রান্নার মানে মেনু। এবার দেখা যাক এগুলোকে আমরা কিভাবে কি রান্না করি, চলো আস্তে আস্তে শেয়ার করছি। এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল মাছ ভাজার জন্য।
এটা একটু গরম হোক আস্তে আস্তে। মা এদিকে দেখো, মা মাংস ম্যারিনেট করি আমি, ঠিক আছে, মা আমার মাছটাকেও ম্যারিনেট করছে কত সুন্দর করে, কারণ মাসি দেখিয়ে দিয়ে গেছে যে এইভাবে করবি খুব সুন্দর হবে। করা হয়ে গেছে খুব সুন্দর করে ম্যারিনেট। এবার চলো মাছটাকে আমি ভেজে নিই। কড়াইয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে এক একটা করে মাছ ভাজার জন্য। এগুলো কিন্তু সব টাটকা টাটকা মাছ, দেখেই বুঝতে পারবে। মাঝে মধ্যে একটু ভয়েস ওভার দিয়ে নিতে হচ্ছে, কারণ আমাদের পাশের বাড়ি চলছে অনুষ্ঠান, মানে সামনের বাড়ি, তো এইদিকে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। কারণ এই সাউন্ডগুলো কি বলতো, যেহেতু রান্নাঘরে একটু সাউন্ড হয়, তো ওই জন্য এই জায়গাগুলো আমি একটু ভয়েস ওভার দিয়ে নিচ্ছি। এদিকে আমি বাটা মাছটা ভেজে নেওয়ার পরে লোটে মাছটাকেও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর কি বলবো গাইজ, এটা তো আমি তুলতেই পারছি না, মানে লোটে মাছ অনেকদিন পরে রান্না করছি যেটাকে বলে, কারণ মাই করে বেশিরভাগ, আর তুলতেই পারছিলাম আর আমি না হাতে ধরি না, বিশ্বাস করো, এক হাতে ক্যামেরা থাকে তো, তো আমি বেশিরভাগটাই খুন্তি দিয়ে বেরিয়ে যাবে, তার জন্য সকাল সকাল খেতে বসেছে। দেখো গরম ভাত, ডিম সিদ্ধ, এদিকে আলু সিদ্ধ, মাছ ভাজা, আর এই দেখো যেটা আমি করলাম সেই লোটে মাছের ঝুড়ি, এটা বাবা গরম ভাত দিয়ে খাবে, বাবার জন্য একটা মাছ ভাজা আছে, বাবার ভাতটাও বাড়া, ও খেয়ে বেরিয়ে যাক, তারপরে বাবাও খাবে আস্তে আস্তে। আর এদিকে চলো এবার আস্তে আস্তে চিকেনটা শুরু করা যাক। চিকেনের জন্য আমি এদিকে আলুগুলোকে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তোমরা শর্ট ভিডিওতে দেখতেই পারবে আমার চিকেনের রেসিপিটা, তো সেটা আমি আর এখানে ব্যাখ্যা করলাম না, তোমরা দেখে নাও পরপর আমি কি কি করছি। মশলাটা মা আজকে বলেছিল খুব সুন্দর করে কষাবি, কারণ আমার একটা খুব ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি যে কোনো কাজ। আর সত্যি কথা বলতে কি বলবো, আমার স্লো কাজ করা একদম পছন্দ হয় না। দেখো চিকেনটাকে সত্যি কিন্তু আজকে আমি মশলাটা আমি বসে পড়েছি একটু খেতে, অল্প কটা ভাত নিয়ে। এদিকে আছে আমার লোটে মাছের ঝুড়ি, এদিকে আছে আলু সিদ্ধ, মাছ ভাজা, ওটা দিদি অর্ধেক খেয়েছে আর অর্ধেক খেতে পারেনি, কি করবো নিয়ে বসে গেছে। আর এদিকে শুকনো লঙ্কা ভাজা, এটাও কিন্তু আমি ভেজেছি। তো চলো একটু খাওয়া যাক, ওদিকে রান্নাটা বসানোই আছে। না সত্যি এগুলো দিয়ে খেতে ভালো লাগে, সকালে ভাত খুব একটা খাই না, কিন্তু আজকে অনেকদিন পরে খাচ্ছি। লোটে মাছের ঝুড়িটা
খুব ভালো হয়েছে, হেভি টেস্ট,
আমি এই প্রথম বানিয়েছি, দেখো শুকনো লঙ্কা দিয়ে, বাবাও আমার মতো করে সেম মাখিয়ে খাচ্ছে, আর আমিও আজকে শুকনো লঙ্কা দিয়ে খেয়েছি।
হেভি টেস্ট হয়েছে।
রান্নাঘরে এসে দেখছি আমার মাংসর থেকে তেল ছেড়ে দিয়েছে। খেতে খেতে বললাম না চিকেনটা একটু মানে সিদ্ধ হয়ে যাবে, মাংসটা একটু সিদ্ধ হয়েও গেছে। আর দেখো আমাদের মানে আমরা কিন্তু বেশি তেল খাই না, তো আমাদের অত তেল যে ছেড়ে দেবে ওরকমটা নয়। আমাদের যতটা দেখো তেল দিয়েছি পুরো পরিমাণ মতো, যতটা চিকেন ততটা পরিমাণ তেল, তো ততটাই ছেড়েছে, যে অনেকটা তেল ভাসছে সেটা কিন্তু নয়।
চিকেনটা ঢেকে দেওয়া হয়ে গেছে, এবার হোক, তারপরে তোমাদের ফাইনাল আবার দেখাচ্ছি। রান্নাবান্না খুব স্পিডে আজকে কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে, একটু বেরোবো, তাই এখন ঘরের কাজবাজ সেরে সব কিছু সেরে স্নান টান করে তোমাদের সাথে আবার দেখা করছি। কি বলবো গাইস, মনের কথা, বাড়ির সামনে যে দেখতেই পাচ্ছ কাকিদের বাড়ি কীর্তন, আমার ভয়েস ওভারের সাথে সাথে একটু শুনতে পারবে। কি আর বলবো, এই জন্য আমি সকাল থেকে কিছুই তোমাদের সাথে ভয়েসের ভিডিও শেয়ার করতে পারছি না। দেখো এক তো চারিদিকে বৃষ্টি হয়ে ভেসে যাচ্ছে, আর দেখাচ্ছি দাঁড়াও কি অবস্থা। ওদিক থেকে ক্যামেরাতে খুব একটা ফোকাস নিতে পারছিলাম না, এদিকে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, তবু কীর্তন বন্ধ নেই। যাই হোক, আমি আর কি করব বলো, যাদের বাড়ি অনুষ্ঠান তারা ভিডিওটা দেখলে দেব ভাববে আমি কি না কি বলে ফেলেছি। যাই হোক, আমি একটু ঢং করছিলাম আর কি সবার মতো। এদিকে দেখতে পাচ্ছ আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আজকে করে নিয়েছি একটু শ্যাম্পু। এবার চলো পুজোর দিকে যাওয়া যাক। অনেকদিন পরে পুজো দিচ্ছি, মানে চার পাঁচ দিন, অনেক দিন না, কারণ মাই দেয়। আমার কয়দিন একটু কলেজের প্রেশার ছিল। তো দেখো আমি ঠাকুর ঘরের ভিডিও আজকে একটু শেয়ার করছি, সবাই জানিও আমি কেমন গোছাতে পেরেছি। আজকে আমি এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দাঁড়াও আস্তে আস্তে আমি সাজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে ফুলও তুলে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি ঠাকুর ঘরে দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট। আর তোমরা সবাই অবশ্যই কমেন্টস করে জানিও যে আমি কেমন সাজালাম ঠাকুর ঘরটা। দেখো আমাদের পুরো ঠাকুর ঘরটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন মানে এরকম ডেলি ভ্লগ টাইপের দেওয়া হচ্ছে না, আর এই ভ্লগটা আজকে একটু বড় করেছি যাতে সবাই দেখতে পারে আমি সারাদিন কি করছি না করছি। তো এইভাবেই আজকের দিনটা আমি খুব সুন্দর করে মানে আজকে শান্তি মতো পুজো দিয়েছি। এদিকে আমিও বসে পড়েছি লাঞ্চ করতে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি বসে পড়েছি লাঞ্চ করতে, নিজের রান্না নিজেই খাচ্ছি, তাই প্রশংসা করার কিছুই নেই। এদিকে খুব তাড়াহুড়ো করে আমি আর বাবা রেডি হয়ে গেছি। ওই যে বললাম না একটু বেরোনোর আছে, তো আমাদেরকে কেমন লাগছে দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ক্যামেরাটা কিন্তু দিদি ধরেছে, একটু হেলিয়ে দিয়েছে, আর কি বলবো ওকে, কিছু বলার নেই। তো আমার ক্যামেরাম্যান ভালো না গাইস, যাই হোক। এদিকে আমার আমরা যেখানে গেছিলাম দেখো বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গেছে। আমি তো শুধু নিজের এলাকারই বদনাম করতে ব্যস্ত ছিলাম। এবার মানে এলাকা যাই হোক, মানে এত এত পরিমাণে বৃষ্টি কোথায় কোথায় থাকে, মানে জাস্ট মাথাটা গরম হয়ে যাচ্ছে। যেখানেই যাচ্ছি এরকম স্যাঁতস্যাঁতে ভাব, স্যাঁতস্যাঁতে ভাব, কিছু বলার নেই আর। যাই হোক ওয়েদার যাই হোক, আমাদেরকে তো মানে এটাকে কি বলবো মানিয়ে নিতেই হবে। এদিকে তো বাড়িঘর পুরোপুরি একদম ডুবেই গেছে বলা চলে। মানে আমি জাস্ট ভিডিওটা করছি আর ভাবছি আমি কি দেখছি। আর তোমরাই কমেন্ট করে বলো তো যে এই বৃষ্টি কি আর কমবে না। যাই হোক, বেশি দীর্ঘায়িত করবো না ভিডিওটা, তোমরাই দেখতে দেখতে হয়তো খারাপ লাগবে। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।